আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী, তোমরা যদি তোমাদের খাতাটা রেডি না করতে পারো, অর্থাৎ প্র্যাকটিক্যাল খাতা, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। দেখো এখানে আমি এখন দেখাবো ফিজিক্স খাতাটা তোমরা কিভাবে রেডি করবে। তবে অন্য যে সাবজেক্টগুলো রয়েছে কেমিস্ট্রি, বায়োলজি বা হায়ার ম্যাথ, তো এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে চলে যাও, সেখানে লিঙ্ক দেওয়া আছে অন্যান্য সাবজেক্টের জন্য। তো চলো তোমরা কিভাবে শুরু করবা। দেখো এখানে বেশ কিছু খাতা দেওয়া আছে বাজারের মধ্যে, বাজারের বেশ আইটেমের খাতা আছে। তো আমার কাছে এই খাতাটা বেশ ভালো মনে হয়েছে, এর মধ্যে পেজগুলো অনেক ভালো, সম্ভবত এটা পাঞ্জেরি প্রকাশনীর বই। আচ্ছা দেখো শুরুতের দিকে যেটা থাকে ইন্ডেক্স নামে একটা অংশ থাকে, এইখান থেকেই আসলে ইম্পর্টেন্ট জিনিস শুরু। তো ইন্ডেক্স এটা দেখো বাম দিকে কে আছে, ডেট আছে, নেম অফ the experiment আছে, পেজ নাম্বার, ইনিশিয়াল রিমার্ক। এর মধ্যে ইনিশিয়াল রিমার্কটা তোমাদের কিছুই লিখতে হয় না, ডেটটা তোমাদের দিতে হবে। ডেটটা সাধারণত দিবা গত বছরের যে কোনো ডেট, অর্থাৎ শুক্র শনিবার বার বাদে ক্লাস হয়েছে এরকম কিছু ডেট তোমরা এখানে আন্দাজে দিয়ে দেবা, কোনো সমস্যা নাই। তো এখানে দেখো ও কয়টা এক্সপেরিমেন্ট করেছে, টোটাল নয়টা এক্সপেরিমেন্ট করেছে। তো নয়টা যথেষ্ট, তোমাদের সিলেবাসে দশ পনেরোটার মতো দেয়া আছে, তো দশ পনেরোটার মধ্যে আট নয়টা দিলে কোনো সমস্যা নাই। তবে তোমার শিক্ষক যদি, স্কুলের শিক্ষক যদি নির্দিষ্ট করে দেয় তাহলে ওই কয়েকটা দিবে, তাছাড়া কোনো সমস্যা নাই, তুমি আট দশটা যে কোনো দিলেই হলো। অর্থাৎ এই নয়টা তুমি যদি দাও তোমার ক্ষেত্রে কোনো সমস্যা নাই, যে কোনো বোর্ডের ক্ষেত্রে একই সিলেবাস। তো চলো আমরা চলে যাই প্রথম এক্সপেরিমেন্টে। স্লাইড ক্যালিপার্সের সাহায্যে আয়তকার বস্তুর একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয়। তো যথারীতি মূল তত্ত্ব আছে, মূল তত্ত্বের পরে এখানে যেগুলো আছে যন্ত্রপাতি, কার্যপদ্ধতি, এগুলো থাকবে। এরপর দেখো কি রয়েছে এখানে, চিত্র রয়েছে, স্লাইড ক্যালিপার্স, স্লাইড ক্যালিপার্সটা এখানে দিয়ে দিতে হবে। ওকে, তারপরে দেখো এখানে যেগুলো আছে যে আমাদের পর্যবেক্ষণ, পর্যবেক্ষণ, ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় দিতে হবে। ওকে, এরপর হিসাব রয়েছে, হিসাবটা তোমরা হিসাবটা তোমরা চেষ্টা করবা চেষ্টা করবা অন্য পেজের ঠিক বাম দিকে যে অংশটা আছে সেখানে দেওয়ার জন্য। এরপর দেখো এখানে যেটা আছে এই টেবিলটা দিবা, ফলাফল, সতর্কতা, সতর্কতা হলেই কিন্তু একটা এক্সপেরিমেন্ট শেষ হয়ে যায়। এরপর দেখো স্ক্রু গেজের যে বিষয়টা আছে সেটা তোমরা দিবা। চলে যাই কাজের ধারা, তারপর এখানে আছে চিত্র, চিত্রটা তোমরা দিয়ে দিবে। ওকে, নিচের দিকে আমরা চলে যাই। দেখো এখানে যেটা আছে হাতের লেখাটা যত তোমরা পারো চেষ্টা করবা একটু ভালো করার জন্য। হাতের লেখার উপর আসলে অনেক কিছু ডিপেন্ড করে, হাতের লেখা এবং বানান এই দুটার দিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত, কারণ এই দুটা জিনিস ভুল খুব বাজে দেখায়। তো সতর্কতা এর মাধ্যমে শেষ হয়ে গেল। ওকে, এরপর দেখো নিচের যেটা রয়েছে সেটা আমরা খেয়াল করি। এরপরে এখানে কি আছে, ফিগার আছে। ফিগারটা যত সুন্দর করে আঁকা যায়, তুমি ফিগারটা যত সুন্দর আঁকাবে তোমার এটা দেখতে তত বেশি প্রাণবন্ত লাগবে।
ওকে, তো আমরা চলে যাই পরবর্তীতে যে হিসাবটা রয়েছে। ওকে, এটা আমরা দিলাম। এরপর এখানে দেখো একটা গ্রাফ রয়েছে, এক্স অক্ষ ও ওয়াই অক্ষ বরাবর যেটা রয়েছে সেটা আমরা একটু জুম করে দেখি। এই যে গড় দ্রুতি রয়েছে, যে মানগুলো আছে সে মানগুলো সে সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবে। এই ছকটা, এই অনুসন্ধান ছক থেকেই মূলত এটা রেডি করা হয়েছে, তো যেই জন্য এই ছকটার গুরুত্ব খুব বেশি। এবং ছক এবং যে গ্রাফটা আছে এটা পাশাপাশি রাখা সবচাইতে ভালো, অর্থাৎ ছকের মানগুলো দেখে যেন গ্রাফটা বোঝা যায়, এইদিকে একটু খেয়াল করা উচিত। ওকে, আমরা নিচের দিকে চলে যাই। দেখো হিসাবটা রয়েছে, হিসাবটা আমরা ভালো করে দিব। তো এখানে যে টেবিলটা রয়েছে টেবিলটা আমরা এখান থেকে দিব। লাস্ট সতর্কতা। ওকে, কঠিন বস্তুর ঘনত্ব নির্ণয়, কঠিন বস্তুর ঘনত্ব নির্ণয়, এখানে দেখো কার্যপদ্ধতি যতগুলো পার্ট রয়েছে সবগুলো আমরা একটু ভালো করে দেওয়ার চেষ্টা করব। এখানে ফিগার দেখো একটা আছে, একটা আছে, দুইটা আছে, ফিগার দুইটা দিব। তারপর এখানে হিসাব, হিসাব, হিসাবের বিষয়গুলো, হিসাবগুলোর বিষয়গুলো দিব আমরা। তারপর নিচের দিকে আছে সতর্কতা, সতর্কতার মাধ্যমে কিন্তু এক্সপেরিমেন্ট শেষ হয়ে যায়। নেক্সট দেখো বরফের গলনাঙ্ক নির্ণয়, যথারীতি মূল তত্ত্ব, যন্ত্রপাতি যেটা আছে আমরা দিব। এখানে কি আছে, এখানে চিত্র রয়েছে, চিত্রটা ভালো করে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো আরেকটা গ্রাফ চলে আসলো আমাদের, আমি একটু জুম করে দেখাই তোমাদের বড় করে, মানগুলো কি কি মানগুলো নিছে সেটা এইভাবেই মানগুলো নেওয়ার চেষ্টা করবে। আচ্ছা, এবং এইখান থেকে কিন্তু মানগুলো নিছে, এটা পাশাপাশি দেওয়াটা ভালো আর কি, ছক এবং টেবিল এবং যে ইয়াটা থাকে আর কি। ওকে, নেক্সট আমরা চলে যাই। দেখো এটার যে চিত্রটা আছে চিত্রটা একটু ভালো করে দেওয়ার চেষ্টা করবো, পানির স্ফুটনাঙ্ক নির্ণয়। তারপর এখানে যে গ্রাফটা রয়েছে গ্রাফ, গ্রাফটা দিবে। ওকে, নেক্সট চলে যাই। এখানে যে ইয়েটা দিছে এটা ভালো করে দেবে। এরপর চলে যায় অবতল দর্পণ ব্যবহার করে প্রতিবিম্ব সৃষ্টি ও প্রদর্শন দিবে, কার্যপদ্ধতি, প্রতিবিম্বের বৈশিষ্ট্য। তারপর এখানে রয়েছে অবতল দর্পণের যে চিত্রটা। এরপর আমরা চলে যাই সতর্কতা, সতর্কতা। ওকে, নেক্সট হচ্ছে উত্তল লেন্স ব্যবহার করে প্রতিবিম্ব সৃষ্টি প্রদর্শন। ওকে, আমরা চলে যাই। তারপরে এখানে যে চিত্রটা রয়েছে চিত্রটা দিবে। তারপর আমরা চলে যাই নেক্সট, এখানে অবস্থান এবং সর্বশেষ সতর্কতা। দেখো এই সতর্কতার মাধ্যমে কিন্তু আমাদের এক্সপেরিমেন্টটা শেষ। এভাবে তুমি যদি সবগুলো লেখো আমার মনে হয় কোনো সমস্যা নাই। তো অন্য যে ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে চলে যাও, সেখানে লিঙ্ক দেওয়া আছে। তো আজকে সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।